ওই চল না একটু হাঁটতে বেরোই, চল না এবার ঝালিয়ে ফেলি জুড়তে গিয়েও ফাটল ধরা অংশটুকু। ভিড় ঠাসা এক লোকাল ট্রেনে ঝুলতে থাকা মাস মাইনের ছোট কাকু ভেবেছিল সেও একা লড়াই লড়তে গিয়ে ভয় পেয়েছিল অন্ধকারেও। আমিও ভীতু, বুকের ভেতর জোয়ার ভাটায় পলির মতো হচ্ছে থিতু। নদীর মতো আঁকা বাঁকা পথ, হাজার মিথ্যে হাজার শপথ পেরিয়ে গিয়েও ভাবছি তো সেই নোনতা হব মোহনা এলে। এই পৃথিবী ভীষণ তেতো, দারুণ রকম খিদে পেলে। ভাবছিস তো বলছি যা যা ছাইপাশ সব খুব অমূলক। দিনের শেষে তুই আর আমি ভীষণ রকম তুলনামূলক।